মূল্য ছাড়, মূল্য ছাড়।
মূল্য ছাড়, অ্যাডলিবে পাচ্ছেন পঞ্চাশ পার্সেন্ট মূল্য ছাড়।
লাইক ও শেয়ার দিয়ে লুফে নিন পঞ্চাশ পার্সেন্ট মূল্য ছাড়।
অ্যাডলিবের গ্র্যান্ড রিওপেনিং উপলক্ষে লাইক ও শেয়ারে লুফে নিন সকল পণ্যের ওপর পঞ্চাশ পার্সেন্ট মূল্য ছাড়।
সম্মানিত পোশাক ক্রেতা ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
বাংলাদেশের স্বনামধন্য পোশাক জগতের এক অনন্য নাম Adlib changing lifestyle, Adlib changing lifestyle, Adlib changing lifestyle.
Adlib changing life স্টাইলের শুভ উদ্বোধন উপলক্ষে ফেসবুক পেজে লাইক ও শেয়ারের মাধ্যমে পাচ্ছেন সকল পণ্যের ওপর পঞ্চাশ পার্সেন্ট মূল্য ছাড়।
অ্যাডলিবে থাকছে পুরুষ ও মহিলাদের পোশাক। এছাড়াও রয়েছে ছোট্ট সোনামণিদের জন্য রুচিশীল, মানসম্পন্ন, আকর্ষণীয় পোশাক।
পঞ্চাশ পার্সেন্ট মূল্য ছাড়ের পাশাপাশি আপনি পাবেন লাইফ টাইম মেম্বারশিপ কার্ড, যা আপনার কেনাকাটা আরও আনন্দময় করে তুলবে।
তাই আর দেরি না করে আজই চলে আসুন অ্যাডলিব চেঞ্জিং লাইফস্টাইল শোরুমের ঠিকানায়,
Abul Kashem road, Molla tower, Satkhira.
the best apparels choice, Adlib changing lifestyle.